আসসালামু আলাইকুম, আমি জিয়া হাসান, Gazipur News Zone থেকে সরাসরি লাইভে। আমার পাশে যারা দেখছেন উনি একজন ডিবি পুলিশ, আসল না ভুয়া? আপনার আসল না ভুয়া?
ভুয়া।
ভুয়া। কি নাম আপনার?
শাকিল।
শাকিল। বাবার নাম?
আইনাল হক।
গ্রাম?
বাহারিয়াচালা।
Post office?
Raghunathpur.
থানা?
কালিয়াকৈর।
জেলা?
গাজীপুর।
ভালো আছেন আপনি?
জি।
শরীর টরীর ভালো? এই যে না হাজার হাজার লোক, শত শত লোক কি আপনারে মারছে?
জি না।
মারে নাই। কথা হলো এই যে এই কাজ, ভুয়া ডিবি পুলিশ, উনি এই যে এখানে গণ্যমান্য জনপ্রতিনিধি, প্রায় হাজার খানেক লোক আছে, অন্ধকার আমি দেখাইতে পারতেছি না। ওনাকে চিনে রাখেন এবং শেয়ার করুন সবাই, এই কারণে শেয়ার করুন কারণ ওনার ফেসটা চিনে রাখেন, উনি কোন কোন নাম্বার দিয়ে মানুষকে ডিবি পরিচয় দিয়ে পুলিশ পরিচয় দেয়, কালিয়াকৈর থানার ডিউটি অফিসার পরিচয় দেয়, অনেক সময় উকিল পরিচয় দেয় যে আপনার লোকরে জামিন করামু, এই সেই বইলা উনি টাকা পয়সা নেয়। এখন কথা হলো, এই কাজ কতদিন ধরে করেন আপনি?
জি।
কতদিন ধরে করেন?
এটা আমি অন্য আরেকজনের কথায় এটা করছিলাম, আমি একজনের নাম্বার দিয়েছিলাম ওনাকে। মানে এই নাম্বার দিছি কিন্তু আমি কথা বলি না।
আচ্ছা, আপনি ভয়েস চেঞ্জ করে একটু কথা বলেন তো।
আমি ভয়েস চেঞ্জ কেমনে করবো?
অন্য কিভাবে কথা বলেন? আমি হ্যালো আসসালামু আলাইকুম, আমি ওসি উমুক বলছি, এভাবে কেমনে জানি বলেন?
জি না, আমি ভয়েস চেঞ্জ করতে পারি না।
কতজনের সাথে প্রতারণা করছেন এই পর্যন্ত?
আমি নাম্বার দিছি আমার এলাকা থেকে তিনজনের।
কে কথা বলে আপনার পক্ষ থেকে? কে কথা বলে সেই লোক?
আমি নাম্বারটা দিছি কাশিম, ওনাকে দিছি নাম্বার।
আপনার পক্ষ থেকে কে কথা বলে? কথা বলে কে?
উনি কাকে দিয়ে কথা বলে এটা আমি জানি না।
হ্যাঁ,
আমি এটা জানি না।
দেখে আপনারা কেউ কোনো আওয়াজ করবেন না, আমি আইতেছিলেন, আমি না, সব তদন্তের বিষয় আমাদের না, পুলিশ তদন্ত করবে, ঠিক আছে? আমরা এই যে শাকিল, আপনারা মানুষ জিনের বাদশা বলে কে?
বলতে পারি না।
আচ্ছা, এই যে এনে যারা আশেপাশে আছেন ওরা সবাই গ্রামের লোক না? এই ছেলেটা লোক হিসেবে কেমন? হ্যাঁ, আচ্ছা, প্রতারণার শিকার হয়েছেন এরকম কেরা জানি একজন আছেন, ধরছেন না, আপনি একটু আহেন, আহেন। দেন, আপনি একটু সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান। আপনারা আসেন না, আপনি প্রতারণার শিকার হয়েছেন, আপনার কাছে কত নিছে?
আমার কাছে টাকা চাইছিল 15,000।
দিছেন কত?
আমি টাকা দেই নাই, মেম্বারে বলছে টাকা আগে দিও না, আমি দেখে নই, নাম্বার দেখে নই, পরে নাম্বার 63 নাম্বার মিলাইছে, পরে ওর নাম্বার বেরিয়েছে। থানায় পরে জিডি করছি যে।
আর কারা টাকা দিছেন কারা? না হেন টাকা দিছেন সবাই একটু লাইনে আহেন, এদিকে আসেন। কারা কত দিছেন খালি কইবেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনার শ্বশুরের নামে মামলা হয়েছে, এটা বলে টাকা নিছে কত টাকা?
2800 টাকা নিছে।
2800?
হ্যাঁ।
নিছেই?
নিছে।
তাতে ওয়ার্ডের নাম্বার, এই নাম্বারের সাথে পরে মিলে দেখছেন এটা ওর নাম্বার।
নাম্বারের সাথে মিলে দেখা হয়েছে, নাম্বারের সাথে মিলে।
যান, আপনি যান, আপনি আসেন।
আপনার নাম কি?
আমার নাম জমিলা।
কত টাকা দিছে নরে?
4-5 হাজার।
4-5 হাজার। কি করে নিছে?
কইছে তোমার পোলা 4-5 দিন ধরে বাইরে রইছে, যে ইয়ে যাবি নে, তাড়াতাড়ি টেহা দাও। পরে কি পুলিশ জানি?
DB police.
DB police আইছে, সাইবুল পুলিশ। পরে 500 টাকা পকেটে দিছি, আর কইলে 1000-1500 টাকা লাগবো। আমি কেন্দে দিছি, আমি কই, বাবা আমার 1000-1500 টাকা নাই, আমি মেশিন চাই আনছি। কয় যেটা আছে ওইটা নিয়ে যান। পরে আমি কর্জ করে জালালের কাছে গেলে আর কি জানি আর একটা উজ্জ্বলের কাছে গেলে, আর আমার যা আসাল আমি একটি দিছি, উজ্জ্বলে মাপ চাইছে যে কাম করে খাই চাই আনছে, কয় আমি আপনার কাছে আছে মাপ চাই। পরে কইছে 7000 দেন, পরে 7000 তো দেওয়ার নাই, আরো বেশি কইছে। পরে 4000 দিয়া মাপ চাইছে, আর 1000 ওই দিয়ে পুলিশের দিছি। আর
পরে তদন্ত করে লোকজন পাইছেন যে ওর নাম্বার থেকে ফোন দিছিল না?
হ্যাঁ, পরে ওই যে পরে গদার বগলে যাই হেন নাই, পরে হে পুলিশ হে সরকারি ই না।
আমি একটা সাধারণ বিষয় আপনাদের বলে রাখি, আমাদের এই ওয়ার্ডের যে মেম্বার নুরজুল ইসলাম ভাই, উনারেও ফোন তো ছাড়ে নাই, উনারেও ফোন দিয়ে বলছে, উনি একটু কথা, আমি ওনার কথাটা নিয়ে উনি আমারে বলছে যে ভাই আমার ডিবি পরিচয় দিয়ে ভাই একটু কি হয়েছিল আপনি বৈশাই বলেন ভাই, যদি
ভাই আমারে খালি বারে বারে ফোন দেয় যে ভাই আমি ডিপি অফিসার, তে আমরা তো কিছু পেয়েই থাকি, তে নাইলে আমার কিছু টাকা পয়সা দেন। ভাই আমি টাকা পয়সা দিব কেন? আমি তো এই ওয়ার্ডে কোনো অন্যায় করি নাই বা কারো কাছ থেকে কোনো বিচার করে 5 টাকা নেই নাই, আপনার আমি টাকা দিব কেন? ভাই বারে বারে ভাই দেন, আমরা কিছু পেয়ে থাকি। পরে আমি ওই যে আপনার কাছে শরণাপন্ন হলাম, ভাই এই লোকে খুব আমার জ্বালাতন করে। পরে আপনি আমারে বললেন কি যে যদি আসে নাহলে বাইন্দা পরে আমার ফোন দিবে, বুঝছেন?
আমার কাছে কিন্তু নুরজুল ভাই বলছে, আমরা কিন্তু বুঝি যে আসলে বিষয়টা কি। ও নুরজুল ভাই আমি এইভাবে বলছি যে ডিবি আসুক, ডিবি আপনি বসায় রেখে, আপনার কাছে বসায় রেখে তারপরে আপনি আমার ফোন দিন। তারপরে আরো জানি পাশের ওয়ার্ড থেকে কারা কারা আইছেন ভাই, একটু যদি আমাদের বলতেন যে আমরা কারা কারা এই প্রতারকের মাধ্যমে প্রতারিত হয়েছেন। আচ্ছা, ঠিক আছে, এরকম আরো অনেকেই আছে যারা অনেকে আসলে ক্যামেরার সামনে আসতে চায় না। এখন শুনেন, এই যে আপনারা দেন পানি খান।
মানে কোন লোকের কথা আছে কইছে?
না না, এটা পরে আসতেছি আমরা। ওই পয়েন্ট নিয়ে আমি ঘাটাঘাটি করছি, ওই পয়েন্ট একটা অন্য পয়েন্ট, ওটা পুলিশ তদন্ত করবো, ঠিক আছে? হ্যাঁ, এখন কথা হলো এই যে কত লক্ষ টাকা এই পর্যন্ত প্রতারণা করে নিছেন?
আমি নাম্বার দিছি, আমি 3000 টাকা হয়েছি।
আচ্ছা, আপনি কি খান? এই যে খাবার দাবার ছাড়া নেশা জাতীয় খাবার কি খান?
আমি নেশা করতাম, এখন করি না।
কি খান? গলা শুকায়, আমার শিখাইন না।
না,
আমার যদি শিখাইতে চান তাহলে ভুল হবে। ভাই বলেন তো কি খান?
আমি এখন নেশা করি না।
নেশা করেন না?
না।
কয় মাস জেল খাটছেন এই পর্যন্ত?
6 মাস।
6 মাস জেল খাটছেন। বিয়ে করছেন কয়টা? কয়টা বিয়ে করছেন কোন? কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
তিনটা।
হ্যাঁ, তিনটে। মানে এই যে যারা যারা আপনার বিরুদ্ধে অভিযোগ করলো, এগুলো সত্য?
জি।
সত্য, জোরে বলেন।
জি সত্য।
জি সত্য। কথা হলো এই ধরনের প্রতারণা, এই যে এদিকে চান, এদিকে চান, মানুষ আপনাকে দেখবে, আপনাকে চিনার দরকার আছে। কারণ কোনে যাবার কোনে টুপ দিবেন, কার মেয়ের আবার বিয়ে করে নিয়ে আইবেন, বিয়ে করছেন তিনটে, তাই না? হ্যাঁ মুরব্বী, এই ধরনের সিটার দেখছেন জীবনে?
আমার বাপেও দেখা নাই, আমি তো দূরের কথা, আমার বাপেও দেখা নাই।
কাকা?
ওর কাছে বয়স করুন।
বয়স কত আপনার? বয়স কত?
আমার 76 বছর।
76 বছর বয়সে এই ধরনের লোক দেখছেন, মাল এরকম দেখছেন আর?
না না না, না।
এরকম আর দেখেন নাই? এই যে এখানে কিন্তু প্রায় আমার আশেপাশে অন্ধকার দেখা যাইতেছে না, হাজার খানেক লোক হইব আমাদের এখানে। এখানে কিন্তু জনপ্রতিনিধি আছে, আশেপাশের বেশ কয়েকজন মেম্বার আছে এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। এই যে বারবার বিচার করছে ওর ব্যাপারে মফিজা কেটুকন। এখন কথা হলো কেউ কিন্তু আইন হাতে তুলে নেয় নাই, যে যা করার উচিত ছিল। কেউ কুমার মারছে ভাই?
জি না।
যে কুমার খাবার চাইছো কেন খাবার দিছে না?
জি।
এখন কথা হলো আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এইখানে মেম্বাররা আছে, তারা থানায় ফোন দিছে, আইন শৃঙ্খলা বাহিনী আসতেছে, তাকে আইনের কাছে সোপর্দ করা হবে। আপনারা বেশি করে শেয়ার করবেন। এবং এই প্রতারক, এই জিনের বাদশা, তারপরে ডিবি, উনি হলো ওসি সাপ, উনি হলো ডিউটি অফিসার, আর কি কি উকিল, উনার পরিচয় উনার শেষ নাই। উনার একই অঙ্গে বহু রূপ না, উনি একই অঙ্গে হাজার রূপ। ওনাকে একটু চিনে রাখেন, উনি হলো শাকিল আহমেদ ওরফে জিনের বাদশা। উনিকে এই যে দেখে রাখেন, আপনি ভালো থাকেন। কথা হলো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটা অনুরোধ, কারণ গ্রামগঞ্জের মানুষ এত সহজ সরল, এরা অনেকেই সাধারণ একটা ফোন দেয় কথা বলে তারা ভয় পায় যে আপনার নামে এই বন মামলা হয়েছে, বনের ভিতরেই থাকে। এই ধরনের কথা বলে, বিভিন্ন কথা বলে টাকা নেয়। আপনারা সতর্ক থাকবেন, ফোন দিলে কাউকে টাকা দিবেন না। আপনারা নিকটস্থ থানায় যাবেন, ফাঁড়িতে যাবেন, জনপ্রতিনিধি আছে তাদের কাছে যাবেন, এলাকার গণ্যমান্য যারা ভালো বুঝে তাদের কাছে যাবেন, তারপরে টাকা পয়সা দিবেন। এই যে কয়দিন আগে যে বিকাশের মাধ্যমে যে এরশাদ করে মারা গেছে, ওর বোর 15,000 টাকা তুমি নিছিলে না?
চিনি না আমি। চিনি না, আমি জানি না।
চিনো না?
না।
তুমি বলে নিছিলে এরকম ইয়ে আইতেছে, হ্যাঁ?
না, আমি নাম্বার দিছি আমার এলাকা থেকে তিনজন রে। আমি নাম্বার যার কাছে দিতাম। আমি
তুমি বলে বিভিন্ন কণ্ঠে কথা বলতে পারো, একটু কথা বলে শোনাও না ভাই।
জি না, আমি বিভিন্ন কণ্ঠে কথা বলতে পারি না।
হ্যাঁ,
নম্বরটা কারে দিছে? নম্বরটা
বা এই যে করতোয়ার এখানে যে ডাকাতি হয়, এই যে গলাচপা বনের ভিতরে, হ্যাঁ, কেরা করে এটা তো জানো তুমি, না করলে?
এটি আমি জানি না ভাই। না, এই আমি জানি এটাও জানি না।
হ্যাঁ, কারণ তুমি তো চক্র, তাই না?
জানি না।
চক্রের তো বিভিন্ন লাইন থাকে।
আমারে বলছিল উনি, আমি তো এগুলা ওনার সাথে সবসময় আমি থাকি না। এই কাশিম কাকা উনি আমার বলছে, এই কাশিম কাকা আমার বলছে যে তুমি এই নাম্বার গুলো আমার দিয়ে দাও,
এটা একটা ওটা আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়,
আমি এটা দিব। যার কারণে আমি ওনার এই কথা শুনে আমি এই নাম্বার গুলো দিছিলাম, কিন্তু আমি ওনার সাথে আমি কারোর সাথে কোনো কথা বলি না।
না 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 না, কোনো কাশেমকে সেটা আইন শৃঙ্খলা বাহিনী বের করবো। কারণ আমরা যদি সব লাইনে হারতে যাই, এটা তদন্তে শুনেন, তদন্তের মধ্যে প্যাচ লেগে দেব। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত করতে জানি কোনো বাধাগ্রস্ত না হয় বা ওই সাক্ষাৎকারে অন্য কেউ জানি সতর্ক হয়ে না যায়, এরকম কোনো কিছু করা যাবে না। না, এখন আপনারা জানেন, পরে জানেন। ভাই, আইন শৃঙ্খলা বাহিনী তো আসতেছে, আপনি না আসেন, কথা বলেন, ক্যামেরার সামনে আসেন, কথা বলেন। ভাই, আমি হাইড করতেছি কারণ আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করবে। এখন আমরা ও যদি একটা নাম বলে দেয়, কারণ ওই লোক এখন সতর্ক হয়ে যাবে,
বাঁচার জন্য বলতেছে।
বা বাঁচার জন্য বলতেছে। শুনেন, যদি না না ঠিক আছে ভাই, জিনিসটা নিয়ে আমরা ঘাটছি। ও কথা বলছে, দুইটা মেমোরি কার্ড দিছে। আমরা সে বলছিল একজনের কথা যে আমার দিয়ে করায় দুইটা মেমোরি কার্ড আমাকে দিছিল, যে মেমোরি কার্ডের মধ্যে বিভিন্ন ডকুমেন্টস আছে, তার সাথে কথা বলছে, রেকর্ড আছে, কিন্তু আমরা ঘাইটা কোনো রেকর্ডিং পাই নাই।
নিজের মুখে বলতেছে কাশেম দেখে ও নিজের মুখে বলছে, প্রুফ লাগবে কেন? ওর জবান কি না?
না না না, আসতে
ওর জবান কি প্রমাণ না?
আচ্ছা, আমরা আসতেছি, ওই ব্যাপারে আমরা আসতেছি।
জবানবন্দি কি প্রমাণ না? মেমোরি কার্ড বের করতে হবে।
আচ্ছা, তুমি ল্যাপটপ শেষ করো।
রিসার্চ করে বের করতে হবে কেন? ও মুখে যেটা বললো।